মনে হচ্ছেন এই জীবনে এত বড় ফুচকা প্রথমবার দেখছি? মোটেই না। এই বড় বড় ফুচকাগুলো কিন্তু আমি ইন্ডিয়াতেও দেখছি। এই ফুচকাগুলোর নাম হয়েছে কিন্তু Raj kachuri. বাংলাদেশের মতো জায়গায় হ্যাঁ আবার স্ট্রিট ফুডে এই Raj kachuri যে পাওয়া যাবে হ্যাঁ কিন্তু আমি বুঝতে পারি নাই। তাই দেহার লগে লগে একালে লোভ সামলাইতে পারি নাই। মুই আর সানজিদা ভাবি দুইজনে কিন্তু দুইটা অর্ডার দিয়ে হালাইছি। নামে Raj kachuri হইলেও এটার টেস্ট কিন্তু অনেকটাই দই ফুচকার মতো। এটা বানানো হয় কিন্তু মিষ্টি দই, টক দই, কিশমিশ, চানাচুর, বাদাম আরো অনেক কিছু দিয়ে, বুঝছেন? তাই হেরপর এটা হাজাইছে কত সুন্দর হয়ে দেখেন তো, এটা সুন্দর হয়ে হাজাই নিয়ে দেখে বুঝছেন। তাই মোর খিদে কিন্তু একটু বেশি লাগিয়ে গেছে। বেড়া কিন্তু বানাইতে আসলে আর এদিকে কিন্তু মুই খালি ঢোক গেলতে আসলাম। অবশেষে ফাইনালি কিন্তু এটা ডেলিভারি দিয়ে দিছে। আর আপনাকে মুনিয়া ফাই দেখেন লগে লগে একালে গিলে হালাইছে। তো সুন্দর Raj kachuri হাজানিয়ে থাকবে চোখের সামনে আর টপ টপ গিলমুনা হ্যাঁ কি হয়। দেখেন কত বড় একটা ফুচকার মধ্যে কতটুখানি দিয়ে দিছে। যাই হোক, এ কিন্তু খাইতে অনেক বেশি মজা লাগছিল, অনেকটাই ওই যে কইলাম না আর কি দই ফুচকার নাহান। প্রথম তো মনে মনে বুঝলাম যে এত বড় ফুচকাটা মনে হয় ভরিয়ে দেবে, কিন্তু না, বাইঙ্গে দেখি ভিতরে ফাঁকা। যাই হোক, যতটুকু খাইছি হ্যাঁ কিন্তু অনেক মজাই লাগছিল। ফাইনালি দেখতেও সুন্দর।